ভুয়া ডাক্তার অভিযোগ তুলে ফায়দা তোলার অপচেষ্টা নিয়ে সরব আমসুর কাছাড় জেলা সভাপতি সাহানুর। কাছাড় জেলায় ভুয়া ডাক্তার ধরপাকড় অভিযান শুরু হতেই সক্রিয় হয়ে উঠেছে প্রতারক চক্র। সম্প্রতি সোনাই থানা এলাকার নগদীর গ্রামের এক ফার্মেসি মালিককে ভুয়া ডাক্তারের অভিযোগ তুলে নানা ভয়ভীতি দেখিয়ে 1.5 লক্ষ টাকা সংগ্রহ করতে গিয়ে চক্রের দুই পান্ডা পুলিশের জালে ধরা পড়ে, জেল হাজতে যেতে হয়। এরপর প্রতারকরা সক্রিয় থাকায় গর্জে উঠেছে আমসু কাছাড় জেলা কমিটি। বৃহস্পতিবার নগদীর গ্রাম বেবি হেলথ কেয়ার নামের ফার্মেসিতে সাংবাদিক সম্মেলন ডেকে আমসু কাছাড় জেলা সভাপতি সাহানুর আলম মজুমদার বলেন, ভুয়া ডাক্তারদের ধরপাকড় প্রশংসনীয়, কিন্তু বৈধ রেকর্ডের মাধ্যমে চলা ফার্মেসি মালিককে ভুয়া ডাক্তার অভিযোগ তুলে ফায়দা তুলতে একটি প্রতারক চক্র সক্রিয় বলে অভিযোগ তোলেন আমসু সভাপতি। তিনি বলেন, গত 11ই অক্টোবর বেবি হেলথ কেয়ারের স্বত্বাধিকারী রাজুলের কাছ থেকে টাকা দাবির ঘটনায় তিন প্রতারক পুলিশের জালে ধরা পড়ার পর প্রতারক চক্রের চক্রান্তে রাজুলকে সকাল থেকে রাত 10টা পর্যন্ত পুলিশ আটকে রেখেছিল। রাজুলের বিরুদ্ধে অভিযোগ, রাজুল ভুয়া ডাক্তার এমন অভিযোগ নিয়ে দু চারজন রোগীর প্রেসক্রিপশন সহ ভুয়া ডাক্তার প্রমাণ করবে, কিন্তু রাত 10টা পর্যন্ত পুলিশ কোনো অভিযোগকারী না পেয়ে রাজুলকে ছেড়ে দিতে বাধ্য হয়। এরপরও রাজুলকে পুলিশি হয়রানির দিকে ঠেলে দিতে চক্রটি সক্রিয় বলে অভিযোগ তোলেন আমসু সভাপতি জাহানুর। তিনি বলেন, বৃহস্পতিবার এক ডিজিটাল সংবাদ মাধ্যমে রাজুলকে ভুয়া ডাক্তার অভিযোগ তুলে অপপ্রচার চালানো হয়, কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্তাব্যক্তি সহ তদন্তকারী পুলিশ অফিসার রাজুলের যাবতীয় রেকর্ড যাচাইয়ের পর রাজুলের রেকর্ডের সত্যতা পেয়েছিলেন। তিনি আরও বলেন, রাজুলের কাছ থেকে টাকা সংগ্রহ করতে গিয়ে ধরা পড়া প্রতারক রাজুলের সঙ্গে ফোনে কথা বলার সময় উল্লিখিত ডিজিটাল সংবাদ মাধ্যমের দুই সাংবাদিক সহ সাতজনের সিন্ডিকেট আছে কথাবার্তার ফোন রেকর্ডিং সাংবাদিকদের অবগত করেন আমসু সভাপতি সাহানুর আলম। প্রতারণা কাণ্ডে জড়িত সিন্ডিকেট বাহিনীর বিরুদ্ধে সঠিক তদন্তের দাবি জানিয়েছেন আমসু সভাপতি। এদিকে বেবি হেলথ কেয়ারের স্বত্বাধিকারী তথা আমসু জেলা সভাপতি রাজুল লস্কর বলেন, কেন্দ্র আর রাজ্য সরকারের স্বীকৃতি প্রাপ্ত North East Council of Alternative Medicine course থেকে করার পর এমবিবিএস ডাক্তার সার্টিফিকেট লাভ করে চেম্বার খুলে আয়ুর্বেদিক চিকিৎসা চালিয়েছিলেন। কিন্তু এমন চিকিৎসায় রোগীর অভাব দেখা দেওয়াতে চিকিৎসক সেবা বন্ধ করে অ্যালোপ্যাথিক ফার্মেসি খুলে ঔষধ ব্যবসা করেছি। শিলচর মেডিকেল কলেজের চিকিৎসক আসেন চেম্বারে আর ঔষধ যা লিখেন তা বিক্রি করে থাকি। বৈধ লাইসেন্সের মধ্য দিয়ে ফার্মাসি চালাতে গিয়ে নানা অপপ্রচার, নানা হুমকি ধমকির শিকার হচ্ছেন বলে অভিযোগ তোলেন রাজুল। তিনি এও বলেন, ডাক্তার সার্টিফিকেট লাভ করে ফার্মাসির সাইনবোর্ডে ডাক্তার রাজুল লেখা ছিল। আয়ুর্বেদিক চিকিৎসক বন্ধ করার পর সাইনবোর্ড থেকে ডাক্তার কথাটি মুছে দিয়েছিলাম 4 বছর আগে, কিন্তু দুষ্টচক্র এটাকে হাতিয়ার করে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ তোলেন রাজুল।
উনি As per the certificate, উনি একজন ডক্টর, আয়ুর্বেদার MBBS M doctor. তো 2023 পর্যন্ত পেশাগত ডক্টর হিসাবে উনি ছিলেন। এরপর আয়ুর্বেদার যেহেতু একটু প্রভাব সমাজে কম হয়ে যায়, তো এই পেশাটা উনি বন্ধ করে দেন। কিন্তু সেই সময় 2022-23-এর সময় ডক্টর রাজুল লস্কর নামে যে উনি সাইনবোর্ড লাগিয়েছিলেন, সেই সাইনবোর্ডের ফটো নিয়ে বিগত কয়েকদিন আগে কিছু দুষ্ট চক্রর লোক ওনাকে বারবার ফোন করে ব্ল্যাকমেইল দেন যে বর্তমানে নাকি রাজ্য সরকার এম উপাধির ডক্টরগুলাকে অ্যারেস্ট করছে, গ্রেফতার করছে, তো ওনাকে নাকি ভুয়া মামলায় ফাঁসিয়ে ওনার ফার্মেসি বন্ধ করে দিবেন, ব্যবসা বন্ধ করে দিবেন বলে হুমকি টুমকি দেন। তো সেখানে কাজল বলে একজন, সাহারুল এবং দীপক, তিনজন ব্যক্তি ওনাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে 1.5 লক্ষ টাকা দাবি করায় উনি, রাজুল সাহেব কাছাড় এসপি সাহেবের কাছে একটি ক্রাইম ব্রাঞ্চের সাথে ইনভলভ করে একটি কমপ্লেইন দেন। যেই কমপ্লেইনের অধীনে সোনাই থানার ওসি সাহেব দুজন আসামিকে গ্রেফতার করে গত 2 অক্টোবর কমপ্লেইন দেওয়ার পর জেল হাজতে পাঠিয়ে দেন। তো তদন্ত চলাকালীন কাজল বলেছিল ওনার সাথে নাকি সাংবাদিক, নিউজ চ্যানেলের মানুষ, কিছু সাংবাদিক রে কাজল বলে। তো এটাও প্রশাসনকে জানানো হয়। এরপর কাজলকে যেহেতু সোনাই থানার ওসি সাহেব গ্রেফতার করে থানায় পাঠিয়ে দেন, এর জন্য আমসু কাছাড় ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আমরা অনুরোধ করি কাছাড় পুলিশ প্রশাসনকে যে এই বিষয়কে আপনারা ভালো করে তদন্ত করেন এবং কাহারা সেই ব্যক্তি, কাহারা সেই সাংবাদিকরা যারা এই প্রকারের ব্যবসায়ীদেরকে হুমকি টুমকি দিয়ে ব্ল্যাকমেইল করে টাকা আত্মসাৎ করার চেষ্টা করে। যে যদি ডক্টর এমবিবিএস এএম সার্টিফিকেটটা অ্যালাউড না হয়, তবে এই যে স্টুডেন্টগুলাকে, ওনার মতো হাজার হাজার স্টুডেন্টকে 2 বছরের কোর্স করে ডিগ্রি দিয়েছেন, আসাম সরকারের অধীনে রেজিস্ট্রেশন, যেটা সেন্ট্রাল অ্যাক্টর অধীনে দেওয়া হয়েছে, সার্টিফিকেটে দেখতে পারবেন, North East Council Alternative Medicine, এবং ওনাকে ডক্টর ডিগ্রি দিয়েছেন এখানে, সেই কারণে সাইনবোর্ডে উনি ডক্টর লিখেছেন। যদি উনি ডক্টর নয় আয়ুর্বেদার, তবে ওনাকে সার্টিফিকেট দিয়ে কেন ঠকানো হয়েছে? এর জন্য আমরা আমসুর পক্ষ থেকে প্রশাসনের সাথে মিলে যা করা প্রয়োজন হবে আমরা করব। প্রয়োজনে গুয়াহাটিতে যাইব আমরা, ইয়া মুখ্যমন্ত্রী সাহেবের সাথেও আমরা মেমোরান্ডাম প্রয়োজন হলে দিব।
আমার নাম রাজুল হক লস্কর। আমি বিগত দিনে ওই যে নর্থ ইস্ট অল্টারনেটিভ কাউন্সিল মেডিসিনে এমবিবিএস এম করছি। তারপর কিছুদিন প্র্যাকটিস করছি, তারপর দেখা গেল যে এটা চলের না। এরপরে আমার নিজের নামে একটা অ্যালোপ্যাথিক জো আছে, লাইসেন্স আছে, এইটা আমি স্টার্ট করিয়া আমি শিলচর থেকে, শিলচর মেডিকেল থেকে ডাক্তার আনছি। ডাক্তার আনিয়া তারা এখন বর্তমানে ডাক্তারের সপ্তাহ 3 দিন আইয়া দেখইন, আর আমি তো তারা প্রেসক্রিপশন মতে ঔষধ দিই। তো বর্তমানে কিছু রিপোর্টার হকলে আর আমার রিপোর্টারে কিছু ভুয়া ডাক্তার কইয়া আমার কিছু ব্লেম উঠাইতা, ওইটা আমি সবার কাছে একটা দিলাম আর আপনারা বিচার করার।